Dear learners, Students' English Hub থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি দুটি শব্দ নিয়ে আলোচনা করব। শব্দ দুটি হলো সিঙ্ক এবং ড্রাউন। সিঙ্ক অর্থ ডুবে যাওয়া, ড্রাউন অর্থ ডুবে যাওয়া। তাহলে পার্থক্য কোথায়, চলো জেনে আসি। কোনো জড় পদার্থ ডুবে গেলে, অর্থাৎ জাহাজ, লঞ্চ ইত্যাদি ডুবে গেলে আমরা সিঙ্ক শব্দটি ব্যবহার করব। কিন্তু কোনো প্রাণী ডুবে গেলে, অর্থাৎ মানুষ, হাতি, গরু ইত্যাদি ডুবে গেলে আমরা ড্রাউন শব্দটি ব্যবহার করব। যেমন The ship sank in the sea, অর্থাৎ জাহাজটি সাগরে ডুবে গিয়েছিল। জাহাজ যেহেতু জড় পদার্থ, তাই এখানে সিঙ্কের পাস্ট ফর্ম স্যাঙ্ক শব্দটি ব্যবহার করা হয়েছে। কিন্তু কোনো প্রাণী ডুবে গেলে ড্রাউন শব্দটি ব্যবহার করতে হয়। যেমন The boy drowned in the pond. বালকটি যেহেতু একজন মানুষ, অর্থাৎ প্রাণী, তাই এই বাক্যে ড্রাউন শব্দের পাস্ট ফর্ম ড্রোন্ড ব্যবহার করা হয়েছে। ডিয়ার লার্নার্স, আশা করি শব্দ দুটোর পার্থক্য তোমরা বুঝতে পেরেছ। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thank you very much.